সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া। দুরূদ ও সালাম নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আতাও। মুহতারাম মুআজ্জাজ উপস্থিতি, আজকে হেফাজতে ইসলামের সম্মানিত সভাপতি এবং এই প্রোগ্রামে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের উপস্থিতির কবুল করেন হোক, আমিন। আমি সাবকল লিডসে থাকি, মেহমানদারিতে ইসলাম দুই দিনের লাগি হেফাজত ইসলামের এই আজকের এই জলসা শূন্য আপনাদের সাথেও এই মোবারক মাহফিলের ভিতরে শরীক হওয়ার জন্য আইছি। আল্লাহ যেন খালিস আল্লাহর জন্য এই খাম আমরা সকলকে কইরা দিই, আমরা মাফ কইরা দিন হোক, আমিন। আজকে ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের আপনার এই যিনি বাণী আসলা শেখ বরনবী সাহেব সকলে হই রহমতুল্লাহি আলাইহি, একটু আগে আমরা শুনছি কবে বানাইছেন 54 হেফাজতে ইসলাম। আমরা সকলেই যদি আরবি বেশি না জানলেও হেফাজতে ইসলাম, ইসলামের হেফাজতের কিছু কাম করা আর কোনো ইস্যু নাই এটার ভিতরে। অথচ এই আল্লাহর অলিরে আল্লাহ আজ কত বছর আগে 54 ওই সময় তান দিলের মধ্যে ফিকির দিছিল, আর তাই নিজে এইরকম এই নামে একটা সংগঠন তৈরি কইরা দিনই খেদামত করছেন, কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তান কবরে জান্নাতের বাগান বানায় দেও। আর এই হেফাজতে ইসলামের লাইনে যেত ওই সময় থেকে আকাবির বুজুর্গ হল আসলা, মুরব্বীরা আসলা, ধর্মপ্রাণ মুসলমান আসলা, সকলের খাজরে আল্লাহ কবুল কইরা তারা সকলের জান্নাতি বানাক। আজকে দুনিয়াতে এর পরে আইসা আইসা অনেক পরে আইয়া পুরা বাংলাদেশের আপনার কতদিন আগে আমাদের এই বাংলাদেশের হেফাজতে ইসলাম হইল, কত 13 সালের বাদে। আপনারা সকলেই জানেন মকসুদ কিতা, দিনের হেফাজত। আমরা সকলে হেফাজতের কর্মী না নিসাব এখন আমরা কলিমা পড়ে না হলে আমরা সকলেই হেফাজতের কর্মী। এইটা হইল হযরত শেখ বরনবী রহমতুল্লাহ আলাইহির তানের চিন্তাধারা ইসলে গিয়া আধা শতক বছর আগে তাই চিন্তা করছিল, উম্মতের মধ্যে খেদমত করে গেছিল। এরপরে ওনার ছেলেদের ভিতরে খেদমত, ওনার বড় সাহেবজাদা উনিও আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, হযরত শেখ খলিলুর রহমান সাহেব খোকা রহমতুল্লাহ আলাইহি, উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। কি কেউ দুনিয়াতে থাকতাম না। আজকে আসতে আসতে ওনার তিন ছেলে, বড় ছেলে আমাদের সামনে হযরত শেখ মাওলানা নুর আলম হামিদি সাহেব, এর আগে মেজো ছেলে, এর আরেক ছোট ছেলে, আল্লাহ সকলকে নেক হায়াত দান কর হোক, আমিন। কোরআন শরীফের আয়াত পড়ছিল, আমি শেষ করে দিব। আমাদের মেহমান মওজুদ আছেন। والذين آمنوا أشد حبا لله। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ পাক পরওয়ারদিগার কোন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান ওয়ালা, তারা আল্লাহর আশাদ্দু আশাদ্দু খুব বেশি বেশি মহব্বত করেন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ দাবি করেন আপনি আমার প্রতি, আল্লাহ পাকের মোহাব্বত আল্লাহ নিজেই দাবি করেন কোরআন শরীফের আপনার সূরা আল বাকারার দ্বিতীয় নম্বর ফারাত, ওয়াল্লাযীনা আমানু, ঈমান ওয়ালার আশাদ্দু, আরবি আর বড় শব্দই তার খুব বেশি বেশি মহব্বত করেন কারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রে। ও আল্লাহ পাকের মহব্বতের জরিয়ে আমরা হইলাম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক দোস্ত বুজুর্গ ভাইও, আর আমরা যারা উপস্থিত হয়েছি খালিস লিওয়াজহিল্লাহ, দিন দিন বুঝমু, হেফাজতে ইসলামের সাথে আমরা থাকমু এবং আল্লাহর নেককার বান্দা হলতের সাথে আল্লাহ পাক যেন আমরা সকলকে কবুল করে হোক, আমিন। আমি আর দীর্ঘায়িত করলাম না, আপনাদের সাথে আমিও দোয়ার মুহতাজ, আপনার আর দোয়া চাই। আমরা একে অন্য একে অন্যের জন্য আমরা দোয়া করবো। দুনিয়ার অনেক বেমারি আছে, আল্লাহ সবাই শিফা দান করুক। অনেক মজলুম মুসলমান পৃথিবীর বিভিন্ন দেশে, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনি মুসলমান সহ সকলকে আল্লাহ হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।